হ্যালো গাইস, আজকে আমরা এসেছি রমনার আহ, রমনার ভিতরে। তো এখানে আমরা বৈশাখ উপলক্ষে অনেক লোক দেখতে পাচ্ছি, অনেক মানুষ দেখতে পাচ্ছি যারা নানান রঙে সেজেছে আজকে বৈশাখকে বরণ করে নেওয়ার জন্য, এবং সবাইকে আনন্দ মুখর একটা পরিবেশে দেখা যাচ্ছে।
তোমার ইয়ে
তো আপনারা চলে আসুন রমনায়। আহ, আমরা চলে এসেছি। সজীব, আপনি কিছু বলেন না।
আমি কি বলবো ভাই, আমি তো যা দেখতেছি তাতেই শান্তি।
মানে আপনি দেখে দেখতেছেন ভালো কথা, আপনি দেখে দেখে এখন মুগ্ধ হয়ে যাচ্ছেন।
ভাই আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল মানুষ, যেন বলার কিছু নাই।
আপনি আপনি চারিদিকে যা দেখতেছেন এটা দেখে আপনি মুগ্ধ, এবং মুগ্ধ হওয়ার কারণে আপনি কিছু বলতে পারছেন না, কারণ
অবশ্যই।
আমি কিছু বলতে চাই,
আপনি বাকরুদ্ধ হয়ে গেছেন।
অবশ্যই অবশ্যই, বলো বলো।
আমি চাই যে আপনি ভিউ গুলো দেখান একটু।
জি জি
ভিউগুলো ওকে।
আইলো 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 রে রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছরে ঘুরে এক তারা তারা সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে।
হ্যাঁ ধর, কি গান পারস?
ওই জায়গায় যাই, ওই জায়গায় ওই জায়গাতেই গান গাবো, চল।
চলো
জায়গা খালি গুলো ছিল।
দেখো কি গান পারস।
তোমারে দেখিবার মনে চায়, দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চায়। আবার তোমারে দেখিবার মনে চায়,
দেখা দেও আমায়,
তোমারে দেখিবার মনে চায়। আরে দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। দেখা দিয়া শান্ত করো,
নইলে আমার প্রাণ যায়।
তোমারে
আমার আগে মনিটাইজেশন করানো।
চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়।